গাইস, গত মাসে অর্থাৎ জানুয়ারি মাসে আমাদের গেমে কিন্তু আসছে নতুন ইভো এম সিক্সটি এবং এটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল রেট অফ ফায়ার এবং সিঙ্গেল ড্যামেজ।
যদিও আমার কাছে ইভো এম সিক্সটি নেই, বাট আমার কাছে এর সম্পূর্ণ বিপরীত অ্যাবিলিটির একটি স্কিন রয়েছে, যেটা হচ্ছে ডাবল ড্যামেজ এবং সিঙ্গেল রেট অফ ফায়ার এই স্কিনটা। এখন দেখার বিষয় হচ্ছে আমাদের এই স্কিন কি ইভো স্কিনকে টক্কর দিতে পারবে, এটাই পরীক্ষা করার জন্য কিন্তু আমি আমার টিমমেট মিমাপুকে নিয়ে এবং দুইটা র্যান্ডম টিমমেট নিয়ে একটা বিয়ার ম্যাচ স্টার্ট করে দিই। ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে খুব সহজেই এম সিক্সটি পাবো এই এসে চলে যাই মিলে
এবং এম সিক্সটি পাই আর না পাই ভাই, কিন্তু এনিমির হাতে নির্মমভাবে মারা খাওয়ার পর দেখি বুদ্ধি কইরা আমার টিমমেটগুলো চলে গেছে অন্য জায়গায়, যার ফলে কিন্তু আমরা অটো রিভাইভটা হয়ে যায় এবং অটো রিভাইভ হইয়া আবারও এনিমির কাছেই নামি। মিলে আবারও নামার কারণ হচ্ছে মিলে কিন্তু এম সিক্সটি পাওয়া যায় এবং এম সিক্সটির লোভে কিন্তু আমি মিলে আবারও নামি এবং নামার সময় দেখি এক বান্দা আকাশ থেকে পইরা তার টিমমেটের কাছে গেছে রিভাইভ করতে। তো চিন্তা করলাম এই জায়গায় নামে ওদের উপরে রাশ দিব। আমি নামতে নামতে দেখি অলরেডি তারা রিভাইভ কার্য কিন্তু সম্পাদন করে ফেলছে। সো ক্যারেক্টার স্কিল ইউজ করে একটাকে ডাউন করে এবং দ্বিতীয়টাকে বিজনের জাতা দিয়েই কিন্তু ওদের টিমটা ওয়াইপ আউট করে দিই। এখান থেকে লুট নিয়ে সামনে যাব, এমন সময় দেখি এক বান্দা আবার আকাশ থেকে নামতেছে। আর ভাই এইখানে রাশ দিতে যাই আমার সাথে এমন এক কাহিনী ঘটছে ভাই, তোমরা জাস্ট দেখো, তোমরাও জিনিসটা রিলেট করবে, তোমাদের সাথেও কোনো না কোনো সময় ঘটছে।
Triple kill. Quadra kill.
তো এই জায়গায় মারা খাওয়ার পরে আমি খেয়াল করি যে আমরা তিনটা টিমমেটই লুট বক্স হয়ে গেছি এবং আমাদের একমাত্র টিমমেট মিমাপু বাইচা আছে। তো ওনারে বলতেছিলাম যে আপু একটু কষ্ট করে হলো সাবধানে খেলে আমাদের রিভাইভটা করেন। উনি এক সময় রিভাইভটা করেও দেয়। এবং ম্যাচের এই পর্যায়ে আইসা এম সিক্সটি পাওয়ার একমাত্র আশা ছিল কিন্তু পিক, কিন্তু পিকে সরাসরি না নামে আমার পিক থেকে একটু দূরে নামার কারণ হলো সরাসরি পিকে গেলে অল্প লুট নিয়ে কিন্তু আমি মারা খেতে পারতাম। কিছু লুট কইরা পিকে যাব, এমন সময় দেখি সামনে কিন্তু পাঁচ লেভেলের ভেস্টের এয়ার ড্রপ আসতেছে। ড্রপ থেকে পাঁচ লেভেলের ভেস্ট নিয়ে বর্তমানে যেটা হাই স্কুল ওইটার ভিতরে যাই এবং ওখানে গিয়া কিন্তু আমরা আমাদের এম সিক্সটি ফাইনালি ভাই এম সিক্সটিটা কিন্তু পাইয়া যাই। এম সিক্সটি পাওয়ার পর এটাকে তিন চিপ করার উদ্দেশ্যে যখন ভেন্ডিং মেশিনের দিকে যাইতেছিলাম তখন দেখি এই জায়গায় আবার একটা মোকো অন করা এনিমি। এনিমিটাকে কিছু ড্যামেজ দিলেও কিলটা কিন্তু আমার টিমমেট নিয়ে নেয়। চিপ কেনার জন্য ভেন্ডিং মেশিনের দিকে যাইতেছিলাম, এমন সময় দেখি পোর্টাল থেকে আবার এক ভাই হাজির এবং এই কিলটা কিন্তু ফাইনালি আমিই পাইয়া যাই। এখান থেকে কিলটা কনফার্ম করে চলে যাই ভেন্ডিং মেশিনে, দুইটা চিপ কিনা নিই এবং এম সিক্সটিকে তিন কাড়ি করি। তারপর মনে হইতেছিল যে এম সিক্সটির যে ফুল এবিলিটি রয়েছে ওইটা আমি এনিমির উপর প্রয়োগ করতে পারি না, এই দুই ক্ষেত্রেই পারি না। সো ওই জায়গা থেকে সরাসরি সেফ জোন থেকে বাইরে যাই এবং আমি আশা করতেছিলাম যে এই জায়গায় এনিমি পাবো এবং ওদের উপরে এম সিক্সটির যা তা প্রয়োগ করবো, এটাই চাইতেছিলাম ভাই। আমার ইচ্ছা পূরণ না হলেও একটা এনিমি আমার উপরে মাছিম্যান দিয়ে আক্রমণ করে দেয়। সাথে সাথে গুলু করে ওর সাথে ফাইট নেওয়ার প্রস্তুতি নিয়ে এর মধ্যে দেখি দুই নাম্বার টিমমেটটা আবার পিছন থেকে যায় ওরে মেরে দেয়। আমি কিন্তু এখানে গোপে নেওয়ার চেষ্টা করছি বাট পারি নাই। এমন সময় নিচে রিভাইভ পয়েন্টের দিক থেকে একজন আবার আমার উপরে আক্রমণ করে দেয়, মানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। নম্বর দুইয়ের কিল কনফার্ম করে কিছু লুট নিয়ে আমি চলে যাই রিভাইভ পয়েন্টে থাকা এনিমিটার সাথে ফাইট নিতে এবং আপনারা এখন দেখতে পারবেন এম সিক্সটির ফুল পাওয়ার।
বাম পাশে বড় ঘরে থাকা কিছু এনিমির সাথে কিন্তু আমার টিমমেটরা ফাইট করতে থাকে। ওই জায়গায় আমি অনেকটা হেল্প করার চেষ্টা করি, ড্যামেজ দিই প্লাস গ্লু ওয়াল ব্রেক করি, বাট কাজ হয় না। এবং এই জায়গার যে এনিমিটা আমি ডাউন করছিলাম ওরে কিন্তু আমি এই লঞ্চার টাইপ গানটা থেকে ফিনিশ করার চেষ্টা করি। এমন সময় দেখি ওর টিমমেট গেছে, ওরেও কিন্তু ডাউন করে দিই। এবং এই যে কিন্তু ওর আরও একটা টিমমেটরে আমি মেরে দিই, মানে অনেকটা ড্যামেজ দিই, বাট আমার এক টিমমেট কিল চুরি করে। যদিও পরবর্তীতে আমি এই টিম টিমমেটের কিল চুরি করার প্রতিশোধটা নিয়ে নিই, ওরও একটা কিল চুরি করি। এই যে কি টিমমেট কিল চুরি করছে চার নাম্বার স্নাইপার দিয়া। লাস্টের দিকে ওরও আমি একটা কিল চুরি করে নিই। এই জায়গা থেকে আমি দুইটা কিল কিন্তু সংগ্রহ করে নিই। এবং আপনারা দেখছেন ভাই যে কী লেভেলের যে মারাত্মক প্যারা দিয়ে এনিমিগুলোরে মারলাম। ফ্যাক্টরি থেকে ও এনিমি বের হবে এই আশা করে কিন্তু ফ্যাক্টরির বাইরে জিয়া জোনের ভিতরে ঘুরঘুর করতেছিলাম, বাট কোনো প্রকার এনিমি পাই না। কিন্তু একটু পরেই সামনে একটা এনিমি পাই এবং এই সময় কিন্তু আমার ফোনটা অনেক ল্যাগ দিচ্ছিল, বাট তারপরেও এম সিক্সটির জাদা দিয়ে কিন্তু এনিমিটার মারি প্লাস কিলটা কনফার্ম করে ফেলি।
এবং সামনে থাকা গ্লুয়ালটাকেও ব্রেক করি, বাট ওইটার ভিতরে কোনো এনিমি ছিল না। এবং এই জায়গা থেকে সামনে দিয়ে কিন্তু একটা এনিমি গেছে জিপ লাইন করে, আমি ওইটা দেই নাই। ওই যখন এই ফায়ার করতেছে তখন আমি খেয়াল করি যে এনিমি যাইতেছে। সো এইটারও কিন্তু জাতা দিয়েই মেরে দিছি। জাস্ট দেখেন, মানে এটা মোয়ার মতো এম সিক্সটি এই স্কিনটা এনিমি মারা জাস্ট মোয়ার মতো তিন কাটি করার পর, ঠিক আছে। এনিমি লুট বক্স থেকে কিছু লুট নেওয়ার পরে আমি চলে যাই কিন্তু আমার চার নাম্বার টিমমেটের কাছে, কারণ ও কারোর সাথে ফাইট নিয়েছিল এবং ওর কিলটা কিন্তু আমি চুরি করে নিই, যেটা বলছিলাম ওর কিল চুরি করছে। এবং টিমমেটের কিল চুরি করতে পারলে যে কি মজা লাগে ভাই, এটা যে চুরি করে সে জানে।
এর কিছুক্ষণ পর কিন্তু আমরা যখন এখান থেকে লুট করে সামনে যাচ্ছিলাম তখন কিন্তু এল শেপ টাইপ ঘর থেকে কিন্তু আমাদের উপরে এনিমি ফায়ার করে, বাট আমরা সরাসরি ফাইটে যাই না, কেননা ওরা সেফ জোনের বাইরে ছিল। তো আমরা চিন্তা করলাম আমরা যখন জোন ধরার জন্য বাইরে আসবে তখন ওদের মারবো। এর মধ্যেই কিন্তু একটা এনিমি গাছের আড়াল থেকে কিন্তু আমাকে ড্যামেজ দিয়ে দেয় কিছু। আমি কিন্তু ওই জায়গায় এম সিক্সটি ইউজ করি প্লাস লঞ্চার টাইপ গানটাও ইউজ করি এবং কিছু ড্যামেজ দিই, বাট দুর্ভাগ্যবশত ডান সাইডে নতুন ঘরে থাকা এনিমি কিন্তু কিলটা নিয়ে নেয় এবং এইভাবেই কিন্তু আমরা ওদের লোকেশনটা পাই যাই, মানে কিল নিয়েও কিন্তু ওরা একটা বাস খায়। যাক এটা ব্যাপার নেই, এই জায়গা কিন্তু থেকে কিন্তু আমি আরও তিনটা কিল পাইয়া যাই, ঠিক আছে, এই ঘর থেকেই।
ঘরের সামনে এসে আমি কিন্তু সরাসরি ঘোপটা অন করে দিই এবং একটা এনিমি কিন্তু আমি গোপে নিয়ে যাই। প্লাস ওই জায়গায় কিন্তু এই জায়গায় কিন্তু এম সিক্সটির জাতা দিয়েই মারি। জাস্ট দেখেন গ্লোয়াল ব্রেক করলাম, স্কোপ অন অফ করে মেরে দিলাম। এই কিলটার সাথে সাথে কিন্তু আমার এগারোটা কিল অলরেডি হয়ে যায়। এবং খোপ থেকে বাইর হওয়ার পর কিন্তু আমি দেখি যে আমাদের চার নাম্বার টিমমেট আবার বালপাকনামি করে স্নাইপার নিয়ে এসে রাশ দিতে গেছে। সো যা যা আসছিল আমার কাছে ওইগুলো দিয়ে কিন্তু এনিমিকে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি।
এর মধ্যে কিন্তু আমার চার নাম্বার বালপাকনা টিমমেটটা দেখি মারা খেয়ে গেছে। তো চিন্তা করলাম যে এবার আর ওয়েট করা যাবে না, সরাসরি রাশে যাইতে হবে। তো আর অপেক্ষা না করে আজ সরাসরি সিঁড়ির দিকে চলে যাই রাশ দেওয়ার জন্য। এই জায়গায় দেখেছেন গ্লু হল ইউজ করছে, বাট আমরা ক্যারেক্টার স্কুলে ফাটাই দিই এবং ট্রোগান দিয়ে একটা ডাউন করে দিই। ট্রোগান দিয়ে আমি এবার ডাউন করার পর এম সিক্সটি থেকে এটা কনফার্ম করি এবং নিচের দিকে জোনে যাইতেছিলাম। এর মধ্যে দেখি যে লাস্ট এনিমি জোনে যায়, তো ওরে ট্রোগান দিয়েই ফিনিশ করে দিই এবং প্লাস ম্যাচটা এই জায়গায় আমরা ভুইয়া করে ফেলি।
আর হ্যাঁ গাইস, অবশ্যই কমেন্টে জানাইবেন ভিডিও কেমন হয়েছে। প্লাস এটা কিন্তু আমার প্রথম ভয়েস ডাব ভিডিও এবং নতুন শুরু করছি, সো অনেক সমস্যা আসতে পারে, মনে হইতে পারে আনপ্রফেশনাল, এটা স্বাভাবিক ব্যাপার যে মনে হইব। সো আপনারা সাপোর্ট করবেন এবং ধীরে ধীরে প্রফেশনাল হয়ে যাবো ভাই। শুরু থেকে এটাই বা প্রফেশনাল থাকে, বুঝেন না। এবং ভয়েসে অনেক প্রবলেম হয়, ভয়েস দিতে সমস্যা হয়, বাইজা বাইজা পড়ে, সো সাপোর্ট করবেন।